বাড়ি পুরো ফাঁকা, সাদা বাংলা ভালোবাসা, কি করা যায় দেখি বন্ধুকে ফোন করি। সালা, আমার কাছে তো এখন কোনো ফোনও নেই, কি যে করি। পেয়েছি বুদ্ধি, মা ল্যাপটপ দিয়ে করব, মানে ফোন। বন্ধু কই আছিস রে তুই?
और बोले जी, मैं तो अपने घर में हूँ।
এই শোন, তাড়াতাড়ি চলে আয় বাসায়, আজকে মা বাবা কেউ নেই, আজ খাট ভাঙবো, তাড়াতাড়ি আয়।
अच्छा ठीक আছে, আসছি বোকাচোদা, রাখ।
আজকে বন্ধুর সাথে জমিয়ে খেলবো। দোস্ত কে লেগা ডাকলি? আরে শোন, ভিতরে আয়, এখানে আয়, বস, তারপর বলছি। কি বলবি তাড়াতাড়ি বল। তুই না সবসময় আমার একটা ট্যালেন্ট দেখতে চাইতিস? তো এই তো আজ তোকে আমার একটা ট্যালেন্ট দেখাবো, বুঝছো? কি ট্যালেন্ট রে? পদ বাড়ার ট্যালেন্ট। আজ তোমাকে দেখাবো আমার কত বড় ট্যালেন্ট। মানে? পদ মেরে দেবো খাঙ্কি ছেড়ে, ধাক্কি চিকি ধাক্কি চিকি। কি ভাবছো তোমরা সবাই কি করলাম? হি, এটা হচ্ছে আমার পদ মারার ট্যালেন্ট। তোমরাও যদি জানতে চাও আমি এটা কিভাবে করলাম, তাহলে এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে নাও।
আসসালামু আলাইকুম। আপনিও যদি এরকম টুডে কার্টুন ভিডিও animation তৈরি করতে চান তাহলে সো ইয়েস, এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই নতুন কিছু শিখতে পারবেন। বাই the way, আপনি যেহেতু আমার ভিডিও শুরুতে দেখেছিলেন যে টুইনক্রাফট অ্যাপ্লিকেশনের লোগো আছে, যেহেতু আপনি একটা ইউটিউব চ্যানেলে আপনার ভিডিওগুলো পাবলিশ করবেন, তো ওই ক্ষেত্রে তো কোনো ভিডিওতে লোগো থাকা চলবে না, কারণ লোগো থাকলে মানুষ জানতে পারবে যে আপনার ভিডিও সিক্রেট কি, আপনি কোন অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিওটাকে এডিট করেছেন। অতএব আপনার ভিডিওতে কোনো ধরনের লোগো থাকা চলবে না। সো এই ভিডিও শেষের পার্টে গিয়ে আমি আপনাদের বলে দেবো যে কীভাবে টুইনক্রাফট অ্যাপ্লিকেশনের লোগোটাকে রিমুভ করবেন। বাই the way, আরেকটা জিনিস বলে দিই আপনাদের, টুইনক্রাফট অ্যাপ্লিকেশনের লোগো রিমুভ করতে কিন্তু তাদের থেকে প্রিমিয়াম ভার্সন ক্রয় করতে হয়। বাট আমি এই ভিডিওতে আপনাদের ছোট্ট একটা ট্রিকের মাধ্যমে দেখাবো যে কিভাবে কোনো ধরনের টাকা ছাড়াই আপনি সেখান থেকে আপনার ভিডিও এডিট করে খুবই সহজভাবে লোগো ছাড়া সেই ভিডিওটাকে আপনার গ্যালারিতে সেভ করবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবার আপনাদের প্রত্যেককে অনুরোধ জানাই। 2024 সালে টুইনক্রাফট অ্যাপ্লিকেশনটা আগের থেকে একটু আপডেট করছে। আমি 2023 সালে একটা ভিডিও নিয়ে আসছিলাম টুইনক্রাফটের, সেটার ভিতরে আলহামদুলিল্লাহ আপনাদের বহুত পরিমাণ সাড়া পেয়েছি এবং এই বছরও আমি সেম ওই অ্যাপ্লিকেশনটাকে আপডেট করার কারণে নতুনভাবে ভিডিও একটা তৈরি করে আপনাদের মাঝে নিয়ে আসছি। আশা করি ভিডিও থেকে নতুন কিছু জানতে পারবেন এবং আপনি যদি একজন কার্টুন কোরিওগ্রাফার হন তাহলে সো ইয়েস, এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য, ভিডিওটা আপনার দেখা উচিত। আর যদি আপনি কার্টুন ক্রিয়েটর না হন তাহলে আপনার দেখা উচিত, কেননা এটা আপনাকে কার্টুন সেক্টরে খুব ভালো একটা ধারণা দিতে পারে। সো ভিডিওটা শুরু করা যাক, গেট স্টার্টেড ফর ভিডিও।
তো তোমরা সবাই ফোনের হোম স্ক্রিনে চলে আসবে। আসার পর ফার্স্ট অফ অল অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নিবে, টিউনক্রাফট অ্যাপ্লিকেশন। এই যে এই অ্যাপ্লিকেশনটা অবশ্যই মাস্ট বি সবাই ইনস্টল করে রাখবে। আমি এটার নামটা ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে রাখবো তোমাদের জন্য। এটা ইনস্টল করার জন্য কি কি করতে হবে প্রসেস বাই প্রসেস আমি তোমাদের সব কিছু এভরিথিং দেখিয়ে দেবো, ঠিক আছে? তো ধৈর্যস্বরূপ একটু কষ্ট করে ভিডিওটা দেখবে, কোনো ভুল ত্রুটি হলে নেভার মাইন্ড, কেউ মাইন্ড করবা না। প্লে স্টোরে যাবা, প্লে স্টোরে গিয়ে প্রথমত অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবা। সার্চ বারে গিয়ে লিখবা TWEEN, এতটুকু লিখলেই সবার উপরে চলে আসবে টিউনক্রাফট অ্যাপ্লিকেশন। আমি তোমাদের দেখানোর স্বার্থে এখানে মার্ক করে দিতেছি। তোমরা আগে এটাকে ইনস্টল করবা, ঠিক আছে? দেন এটাকে ওপেন করবা। ওপেন করার সাথে সাথে কিছু সেট আপ করতে হবে, কিছু সেটিং তোমাদের মেলাতে হবে। এটাকে ইংলিশ দেবা, ইংলিশ দেওয়ার পর এখানে ডানে ক্লিক করবা। দেন এরকম আসলে আবারও ইংলিশ দিবা। ইংলিশ দেওয়ার পর এরকম আসলে ক্লোজ করবা, ঠিক আছে? ক্লোজে ক্লিক করবা। এখান থেকে সিম্পলি তোমার একটা জিমেল দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। লগ ইনে ক্লিক করবা প্রোফাইল দিয়ে। এখান থেকে জাস্ট যে কোনো একটা জিমেল, তোমার যেটা মন চায় সেই জিমেল দিয়ে লগ ইন করবা। তো আমি এখান থেকে একটা জিমেল দিয়ে লগ ইন করলাম। দেন এখানে প্লাস আইকনে ক্লিক করব, ঠিক আছে? প্লাস আইকনে ক্লিক করার পর এখানে এই যে এই অপশানটার ভিতর আমরা সবাই ক্লিক করব। তারপর দেন গিয়ে এখানে আমাদের ফাইনাল যে অপশনগুলো সেগুলো আসবে, ঠিক আছে? তো এখানে আমরা সবাই একটু লক্ষ্য করি জিনিসগুলো, যে এখানে আসছে যে আমাদের ক্যারেক্টারের যে ব্যাকগ্রাউন্ড, সে ব্যাকগ্রাউন্ডগুলো। তো এখানে যে স্টার অপশনগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু পেড, হ্যাঁ, এগুলো আপনার ক্রয় করতে হবে, মানে আপনার টাকা দিয়ে কিনতে হবে। আপনার যদি কার্ড থাকে, অনলাইন কার্ড, সেটার মাধ্যমে এখান থেকে এটাকে পারচেজ করতে হবে। এবং সেটার ভেতর যেটা কিনা আপনার স্টার নেই সেটা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। সাপোজ আপনাদের যদি দেখার সূত্রে আমি দেখাই, এই যে স্টার একটা অপশন আছে, এটা কিন্তু আপনার পেড, ঠিক আছে? এখানে যদি আমি ক্লিক করি এটাকে ডাউনলোড করার জন্য, একটু ওয়েট করেন, এটার ভিতর যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে তোমরা এটাকে ক্রয় করতে পারো। এই যে এখান থেকে তুমি এই অপশানটা দেখতে পাচ্ছ, কত টাকা এখানে লেখাই আছে। তোমাদের যদি কার্ড থাকে সেখান থেকে ক্রয় করবা, আদারওয়াইজ ফ্রিটা ইউজ করবা। এবং ক্যারেক্টারের ক্ষেত্রেও সেম ওই প্রসেস, যেটা স্টার সেটা কিনা পেড, যেটা নর্মালি ডাউনলোড অপশান সেটাকে ডাউনলোড করবা। যেহেতু আমরা পেড করব না, তো আমরা ফ্রিটাকে ইউজ করে নেব। এবং এনিথিং যেটার ভেতরে আপনার স্টার থাকবে সেটাই হচ্ছে পেড, ঠিক আছে? আশা করি বোঝাতে পারতেছি। এখান থেকে তো আমি এটাকে ওপেন করলাম। ডাউনলোড করার পর এই যে মাউথ দুইটি অপশন, এটা দিয়ে তোমার ক্যারেক্টারগুলো কথা বলে। তো যেটা ডাইন সাইডে সেটার মাউথ ডাইনে থাকবে এবং ক্যারেক্টারের উপর ক্লিক করে এটাকে ধরে যদি ডান পাশ করেন তাহলে এটাকে মুভমেন্ট করানো যাবে। I think you know, যখন কিনা আপনি এটাকে ইউজ করবেন তখন বুঝতে পারবেন। মাউথের ভিতর ক্লিক করলে এখানে যদি আপনি ডাস্টবিনে ক্লিক করেন তাহলে এখান থেকে এটাকে ক্লোজ হয়ে যাবে, মানে আপনার ভয়েসটাকে আপনি সিলেক্ট করবেন নাকি করবেন না, সেভ করলে সেভ হবে, ঠিক আছে। তো এটা কিনা মুখে বলে বোঝানো সম্ভব না। এবং প্লাস এখানে ক্লিক করলে এখানে অনেক ধরনের অপশান আছে, লাইক এখানে প্রায় 6-7 রকমের অপশান আছে, যেখান থেকে আপনি সব ধরনের একটা ক্যারেক্টারে যা যা লাগে সব কিছু এখানে বসাতে পারবেন, ঠিক আছে। তো এখানে মিউজিক টানলে এক্সেট্রা এক্সেট্রা সবই আছে। তো ক্যারেক্টার সম্বন্ধে যা তো বলার আগেই বলে দিয়েছি, এগুলো হচ্ছে আপনার ইনস্টল করতে পারবেন না, যেহেতু আগে এগুলো ছিল এখন দেয়নি, এখন পেড হয়ে গেছে। তো এটা মুখে বলে ভিডিওতে বোঝানো সম্ভব না, যখন কিনা আপনি একটা ভিডিও নিজে থেকে তৈরি করবেন তখন গিয়ে আপনি বুঝতে পারবেন, আপনার হাতে চলে আসবে যে কীভাবে এডিট করতে হয়। তো নেক্সটে এটাকে লেয়ার করার জন্য নেক্সট অপশানে ক্লিক করবেন, তাহলে এটার পার্ট বাই পার্ট হবে, ঠিক আছে। এটার এক পার্টে একটা ক্যারেক্টার মুভমেন্ট করে নেক্সটে ক্লিক করবেন, তাহলে এক ধাপ হবে। আর যদি এখানে ক্লিক করেন, এই যে এখানে ক্লিক করলে ক্যারেক্টারের ওপর এখানে ক্যারেক্টারের পোশাক, তারপরে হাত মুখ লাড়ানোর জন্য তার চোখ, এভরিথিং এক্সেট্রা এক্সেট্রা যত কিছু বলেন তার ইন্সপিরেশন সব কিছু এখানে আপনাকে দেখাবে। আপনি চাইলে ভয়েসও দিতে পারেন এবং দিয়ে যদি হয় তাহলে সেভ করে দেবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা মোটামুটিভাবে একটু বুঝতে পারতেছেন যে কিভাবে ভিডিওটা মূলত এডিট করতে হয়, ঠিক আছে। তো এখানে অনেক ধরনেরই ক্যারেক্টার, লেডি ক্যারেক্টার এবং ম্যান ক্যারেক্টার, অনেক ধরনেরই ফেস ইন্সপিরেশন আছে। এখান থেকে যদি আবার প্রিভিউতে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি এটাকে প্লে করে দেখতে পারেন যে ভিডিওটা কেমন হয়েছে। ঠিকঠাক থাকলে এখান থেকে সরাসরি এক্সপোর্ট অপশানে ক্লিক করবেন। হ্যাঁ, আমি আপনাদের বলেছিলাম ভিডিওর শুরুতেই যে কিভাবে কোনো ধরনের ওয়াটারমার্ক ছাড়া এটাকে ডাউনলোড করবেন, বাট এখান থেকে ডাউনলোড করতে হলে ওয়াটারমার্ক ছাড়া ক্রয় করতে হবে, বাট আমরা তো বলেছি টাকা ছাড়া। তো এটা করার জন্য কি করতে হবে? এটা করার জন্য অবশ্যই গাইজ ভিডিওটাকে আগে ডাউনলোড করে নিতে হবে। দেন এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট করতে হবে ছোট্ট যে ওয়াটারমার্ক ছাড়া ভিডিও চাই, তাহলে আমি একটা শর্টস ভিডিওর আকারে একটা ভিডিও আপলোড করব, যেটার মাধ্যমে আপনি জানতে পারবেন যে কিভাবে কোনো ধরনের টাকা ছাড়া কিভাবে এটা গ্যালারিতে সেভ করবেন, ঠিক আছে। আশা করি বুঝাতে পারলাম।
তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক তো অবশ্যই করে যাবেন। সো নেক্সটে কোন ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হবে সেই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।